আজকে শেয়ার করব নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তবে এটা কোনো নতুন রান্না না, অনেকেই অনেক রকমভাবে বাঁধাকপিটা রান্না করে থাকে। তবে এইভাবে রান্না করলে টেস্টটা কিন্তু মুখে লেগে থাকবে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের বাঁধাকপি। এবার এখানে বাঁধাকপিটাকে মিহি করে কুচিয়ে নেব। বাঁধাকপিটা কুচিয়ে নেবার পর এবার বাঁধাকপিটাকে খুব ভালো করে একটু জল দিয়ে ধুয়েও নেব। বাঁধাকপিটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাঁধাকপিটাকে প্রথমে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য বাঁধাকপিটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পর এবার ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে একটু সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে বাঁধাকপিটাকে একবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে বাঁধাকপিটাকে সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। এবারে বাঁধাকপির জলটাকে ঝরিয়ে নেব। এবারে বাঁধাকপির জন্য একটা মশলা রেডি করে নেব। নিয়েছি এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, একটা তেজপাতা নিয়েছি, গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়েছি। নিয়েছি আট থেকে নটা গোটা গোলমরিচ আর এক টুকরো জয়িত্রী। এবার কড়াইয়ের মধ্যে মশলাটাকে ঢেলে দেব আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে শুকনো খোলায় ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে মশলাটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার মশলাটাকে একটা প্লেটে ঢেলে নিয়ে মশলাটা ঠান্ডা হয়ে যাবার পর মশলাটাকে গুঁড়ো করে নেব। এর মধ্যে বাঁধাকপিটার জলটা ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নেবার পর এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে একটা তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। এবার ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি এখানে দুটো মাঝারি সাইজে টুকরো করে কেটে নেওয়া আলু। আলুর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়োটা আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নেব। এতে করে আলুটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিয়েছি। এখানে আলুটাকে কিন্তু হালকা লাল করে ভেজে নিয়েছি। আলুটা ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দেব এক চা চামচ গ্রেট করে নেওয়া আদা আর দিয়ে দিচ্ছি দুটো ছোট টমেটো। এখানে নিয়েছি কাঁচা পাকা টমেটো। টমেটোগুলোকে কুচিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। টমেটোটা দেবার পর এবার খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে আর আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
আদার কাঁচা গন্ধটা চলে যাবার পর আর টমেটোটা যখন নরম হয়ে গেছে দিয়ে দিলাম ছোট এক বাটি মটরশুঁটি, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দেবো এখানে দু চা চামচ মতো ভাজা মশলা, আর দেবো স্বাদ মতো নুন। আর বাঁধাকপিটা সেদ্ধ করার সময় কিন্তু আমি নুন দিইনি, তাই নুনটাকে একটু বুঝিয়ে দিতে হবে। আর টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব, আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। জল দেওয়ার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা দেবার পর এবার মশলার সাথে বাঁধাকপিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে বাঁধাকপিটাকে মশলার সাথে একটু কষিয়ে নেব। বাঁধাকপিটা মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে আমি কালারের জন্যই ব্যবহার করলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। এবার বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে, যেহেতু আলুটা সেদ্ধ হবে তাই পাঁচ মিনিট ঢেকে রেখে বাঁধাকপিটাকে একটু রান্না করে নেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে বাঁধাকপিটাকে একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর বাঁধাকপির মধ্যে আলুও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাবার পর এবার সবশেষে নামানোর আগে দিয়ে দেবো আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দেবো এক চা চামচ ভাজা মশলা আর দিয়ে দেবো এক চা চামচ ঘি। আর যেহেতু ভাজা মশলার মধ্যে গোটা গরম মশলা দেওয়াই ছিল তাই আলাদা করে আর গরম মশলার গুঁড়ো দিলাম না। এবারে ভাজা মশলা আর ঘিটা দেবার পর বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ভাজা মশলা আর ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ বাঁধাকপির ঘন্ট। গরম গরম ভাত ডালের পাশে বা রুটির সাথে এই বাঁধাকপির ঘন্টটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।